আল্লাহ বললেন, ফেরেশতা সেজদা দাও আদমকে, সম্মানের সেজদা। সুবহানাল্লাহ বলবেন না? ফেরেশতা সেজদায় পড়ে গেল। আবার আল্লাহ ডাক দেয়া কয়, জিন কই? আল্লাহ আমি এখানে আছি। তা আদমকে একটু সম্মান করে একটা সেজদা দাও। আবার জিন বলতেছে, না, সেজদা দেওয়া যাবে না। তোমা বলে কি, আমি বলতেছি সেজদা দাও, আমি আল্লাহ তোমারে বলতেছি, তুমি আমার সাথে বলো যে দেওয়া যাবে না, কারণ কি? কয়, আমার কাছে যুক্তি আছে। কত বড় কলিজা, আমার সাথে কয়, তর্ক দেয়, যুক্তি দেয়। যুক্তির নাম ইসলাম না, মনে রাখবা, আল্লাহর ফায়সালা মাথা পেতে নিতে পারা, এটার নাম হলো ইসলাম, ঠিক কিনা কও? আল্লাহ কয়, যুক্তিওয়ালা হইছ, এত বড় যুক্তি তোমার, আমি আল্লাহর লগে তর্ক করো, বলো তোমার যুক্তি কি? আল্লাহ ডেকে বললেন, ও ফেরেশতারা, আমি একটা কওম, আমি একটা সম্প্রদায়, আমি একদল মানুষ বানাতে চাই যাদের পরিচয় হলো তারা আমার খলিফা। ফেরেশতারা কয়, বানাবেন না, এর আগে জিন বানিয়েছিলেন, মারামারি কাটাকাটি ঝগড়া বিবাদ করলো, মানুষ বানাবেন তাই করবে। আল্লাহ তাদের কথা শুনলেন না। আল্লাহ বুদ্ধিপূর্ণ যুক্তিপূর্ণ জবাব দিয়ে দিলেন, ইন্নি আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। এখন জাত হয়ে গেছে তিনটা। কয়টা? মা কথা কেন, কয়টা? বুঝেন নাই কথা? আগে ছিল জিন আর ফেরেশতা, এখন হইছে মানুষ। এখন কয় জাত হইছে? জোরে কইতে হইব না, কয় জাত? মঞ্চে যারা আছে তারা যে বইয়া রইছে এটাই তো বেশি, তারা হোতা ফান আর তারা বয়াই যাচ্ছে। আমি কিন্তু অনেক মাহফিল মঞ্চ লোক বদলাইয়া বয়াইছি, যারা আওয়াজ পারে বালা তারারে উঠাইছি, যারা আওয়াজ কম তারারে নামাই দিছি। বুঝ হইনা বইয়েন। কয়টাও তোমার কি মঞ্চে থাকানোর মত নাই? নাই, মত নাই। কয়টা আওয়াজ সবাই কইছে কইছে, হ্যাঁ, তারা থাহনের মত আছে, বোঝা গেছে। হ্যাঁ, এই জাত কয়টা হইছ? হ, আরে জোরে করবে না, পোলাপের মানুষ কি দুম ধরে মরহুমের মতো বইয়া রইছে। কয়টা? এক নাম্বার হইল জিন ফেরেশতা, এরপরে আসিল জিন, এরপরে এখন হইছে কে? মানুষ। জাত হয়ে গেল কয়টা? এখন তিন জাত যদি একটা ক্লাসও যদি তিনজন ছাত্র থাকে, তাহলে একটা পরীক্ষা দিয়ে একজনের রোল নাম্বার এক বানান লাগে নিও, সারে জানে রোল নাম্বার এক কার, কারে দিলে উপযুক্ত। এই কি করতে আছে বেড়া? কি আর ফেসা মাহফিল শুরু করতাম পারছি না, ফেসা দোহানটা খুললে সারছি না, কয় বাহি দেন সিফা দিয়া বইয়া থাহ। হ্যাঁ তো মনে করছো অন্য হুজুর।
এই লাইটটা জ্বালাই মোবাইল দেয়, মোবাইলের লাইটটা নিবাই দেয়। মারহাবা কর। এবার বাল্ব টিউব কম হইছে, আগামী বছর এই বেড়ার লগে টিউব দিবেন, আরো ফকফকা করা লাগবে, আমি সবারই দেখি না, এই সামনের বছর আরো বাড়াই দিব। আমিন কর, জোরে কর। আবার ইকবাল ভাই এনে কয় বা টিউব যখন বাড়াই দেওয়ার লাগবো থাক, মাহফিলে করতাম না, এটা নিজে গিয়া না মাহফিল না করে যাইব কো। মারহাবা কয় না রে, জোরে কন মারহাবা। এখন যা তৈছে কয়টা? তোমরা একটু নিচে বসতে হবে বাবা, একটু নিচে বসতে হবে। তোমাদের জন্য আমি পেছনে লোক দেখি না, তো তোমরা আল্লাহ বুদ্ধি টুদ্ধি কিছু দিছে না? নিচে বাও ও মা, এটা কি তা বইব না নিচে? হ্যাঁ, নিচে বসে একটু জায়গা দাও, তারা দেখতে দাও। হ্যাঁ বসেন, নিচে বসেন, আরাম করে বসেন, অসুবিধা নেই। বাইক গিয়া কাপড় দুই লাই বন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে না রে? এটা দুনিয়ার নিয়ম, এক তারা খুশি হইলে আরেক তারা বেজার হইব। হ্যাঁ, তারা এতক্ষণ খুশি আছিল, তোমরা বেজার আসলা, তোমরা খুশি করে তারারে বেজার বানাই দিলাম আর কি। হ্যাঁ, এটা নিয়মে আছে। মার হাবা কয় না, জোরে কয় না মার হাবা। তাহলে জাত হইছে কয়টা হ? এক নম্বরে ফেরেশতা, জিন আর কি। এখন আমাদের যিনি আল্লাহ ডাক দিছে, আল্লাহর তো বড় বুদ্ধি তো, আল্লাহর বুদ্ধি কি আমরা তো কম না বেশি? সাংঘাতিক বুদ্ধি। আল্লাহ তাবারক ওয়া তাআলা করছে কি, কিছু জিনিসপত্র আন্নার সামনে রাখছে, রাখা সেটা আল্লাহ তাবারক ওয়া তাআলা চিন্তা করলো যে একজনকে আমি ফার্স্ট বানাম, আমি তো কইয়া দিলে পারি, এটা হইতো না, এমনি পরীক্ষা কইরা ফার্স্ট হইলে সবাই বিল্লা আর কোনো অভিযোগ থাকতো না। তো স্যার আল্লাহ একখানো করে সেটা কয়েকটা জিনিস আছে, মনে করেন আপনার বুঝনের লেগে অনেক সহজে কইতাছি। তো আইনা ডাক দিয়ে ফেরেশতা করে ইয়া মহসিন কি যাই গিয়া? ও আল্লাহ জিজ্ঞেস ফেরেশতা করে, তো কইছে আল্লাহ আমি তো এখন কই এটার নাম কিতা? আল্লাহ এটা এদিকে জিজ্ঞাসা ফেরেশতা কো, তো ফেরেশতা কইছে আল্লাহ আমি এখন। কই এটা কি? আল্লাহ এটা আমরা লাগে না, আমরা খিদাও নাই, পিপাসাও নাই, পানিও নাই, খানাও নাই, কিচ্ছু লাগে না আমরা, এটা কিতা এটা কইতামও পারতাম না। তো আচ্ছা রাখো, তো রাখছে। কইছে এটা কি? আল্লাহ এটাও কি জিনিস, এইটিও আমরা জীবনে কোনো কামও লাগে না, এটা কইতাম পারতাম না। কয় তো এটা কি এটা? আল্লাহ এটাও আমরা জীবনে দেখছি না, কামও লাগে না, আমরা কইতাম পারতাম না। এখন পরীক্ষায় এই যে ফেরেশতায় পরীক্ষায় কি পাস না ফেল? আমার কথা কয় না, পাস না ফেল? এবার ডাক দিছে জিন, কয় জি আল্লাহ। কয় এটা কিতা? কয় ফেরেশতার যেই মত আমারও সেই মত, ফেরেশতাও পারে না আমিও পারি। কয় তো এটা কি? কয় আল্লাহ এটাও কইতাম পারতাম না। কয় তো এটা? কয় আল্লাহ এই আদম লাব্বাইক। আমরার আব্বা বেড়াইতে আব্বা রে, মারহাবা কয় না রে? আরে আব্বা তো আসিল বেড়া যাইতে, ফুতাইতে রইছো বাঘের কোনো হিয়ালের চা। আব্বা তো আসিল বেড়া যাইতে, মারহাবা কয় না? আদম কয় লাব্বাইক। কয়, আদম এদিকে আসো। কয় জি আল্লাহ। কয় এটার নাম কি? কালে এটার নাম পানির বোতল। এটা বিশেষ করে বাসো টাসো উঠলে কামো লাগে, ঘরও যেমন তেমন। এটা বোতলও করে পানি লইয়া গেলে আর পানি বিছানন লাগে না, এটাতে খাওয়ান যায়। মারহাবা কন না কেন? তারপরে জিজ্ঞেস, এটা কি? কয়, আল্লাহ এটা ওই অহন। আগে তো জেফতের ভিতরে গামছা বানতো, তারপরে গিয়া এই বিয়ার ভিতরে গামছা দিয়া রাখতো হোটেল। অহন আর এটা নাই, টিস্যু। এখন খাইয়া হাত মুছে হালাই দিয়া বাজছে, এটা হইলো হেইডা। কয় এটা কিতা? আল্লাহ এটার নাম মাইক। এহেন দিয়া কয় আস্তে, হেন দিয়া বার হয় জোরে। সুবহানাল্লাহ কয় না? এখন আমরা আব্বাই কি ফেল না পাস? টান্না টুন্না না গোল্ডেন এ প্লাস? আব্বাই ফার্স্ট হইছে। এখন এবার রোল নাম্বার 1 হইছে কার? এবার কথা কয় না, কার? আদম আলাইহিস সালাম। বাহের নাম কইতে ভাল লাগে, বলবা আব্বার। রোল নাম্বার 1 হইছে কার? আব্বাই ফার্স্ট হইছে। এখন আব্বারে আল্লাহ ডাক দেখো, আদম, তুমি যে এই দুইজনরে হারাইয়া ফার্স্ট হয়ে গেলা, তোমার একটা সার্টিফিকেট দিতে চাই, একটা সনদ দিতে চাই, তোমার একটা পুরস্কার দিতে চাই। আদম কয়, আল্লাহ, পুরস্কারের আশায় আমি কোনো পরীক্ষা দেই নাই, আপনি খুশি নি? কারণ খুশি হইয়াই তো দিতাম চাই। কই খুশি হইয়া দিলে আমার আপত্তি নাই। আল্লাহ ডাক দেয়া কয়, আদম রে, ওই যে আকাশ দেখো, জমিন দেখো, তরুলতা বৃক্ষরাজি গাছপালা, সমস্ত মাখলুকাত, কোটি কোটি মাখলুকাত, সবার মাঝে আজকে আদম আমি ঘোষণা দিয়ে দিলাম, তুমি আদম হইলা আশরাফুল মাখলুকাত, তুমি হইলা সৃষ্টির সেরা। আজকে তুমি ফার্স্ট হইছো, তুমি হইলা ফার্স্ট। এখন বাকি দুইজন দুম ধরে বইয়া রইছে। আল্লাহ কয় ফেরেশতা করে? কয়, আল্লাহ আমি তো আছি হেন দিয়ে। কয় তো ফার্স্ট হইছে কারা? কয় দেহার ভিতরে তো আদমই ফার্স্ট। কয় তো এবার একটু সম্মান করন লাগে না, যেহেতু ফার্স্ট হইছে একটু মর্যাদা দিতা না? কয় আল্লাহ বলেন কি করা লাগবে? আল্লাহ বললেন, ফেরেশতা সেজদা দাও আদমকে, সম্মানের সেজদা। সুবহানাল্লাহ বলবেন না? ফেরেশতা সেজদায় পড়ে গেল। আবার আল্লাহ ডাক দেয়া কয়, জিন কই? আল্লাহ আমি এখানে আছি। তা আদমকে একটু সম্মান করে একটা সেজদা দাও। আবার জিন বলতেছে, না, সেজদা দেওয়া যাবে না। কোমা বলে কি, আমি বলতেছি সেজদা দাও, আমি আল্লাহ তোমারে বলতেছি, তুমি আমার সাথে বলো যে দেওয়া যাবে না, কারণ কি? কয় আমার কাছে যুক্তি আছে। আল্লাহ কয় যুক্তিওয়ালা হইছ, এত বড় যুক্তি তোমার, আমি আল্লাহর লগে তর্ক করো, বলো তোমার যুক্তি কি? কয় আমারে বানাইছো কি দিয়া? কয় তোমারে বানাইছি আগুন দিয়া। কয় আগুন ধরাই দিলে কি নিচে থাকে না উপরে উঠে যায়? কয় উপরের দিকে জেব্বা উঠে যায়। কয় মাটির ঢিলাটা হাতে নিয়ে যদি ঢিল মারি, মাটির ঢিলাটা আবার নিচে পড়ে যায়। ও মাওলা, ও রব্বে করিম, খালাক্তাহু মিনাত তিন, খালাক্তানি মিনান নার, আমারে বানাইছো আগুন দিয়া, আদমরে বানাইছো মাটি দিয়া। আগুনের জিন মাটিরে কেমনে সেজদা দেই? আগুন তো থাকে ঊর্ধ্বমুখী, মাটি থাকে নিম্নমুখী। হিসাবে আদমে না আমারে সেজদা দিব। আল্লাহ ডাক দেয়া কয়, কত বড় বেয়াদব, বের হয়ে যাও। সুবহানাল্লাহ বলবেন না? বেয়াদব, বের হয়ে যাও। কত বড় কলিজা, আমার সাথে কয়, তর্ক দেয়, যুক্তি দেয়। যুক্তির নাম ইসলাম না, মনে রাখবা, আল্লাহর ফায়সালা মাথা পেতে নিতে পারা, এটার নাম হলো ইসলাম, ঠিক কিনা কও? আরো সহজ করে বলি, ওলামায়ে কেরাম আছেন, আপনারা বুঝবেন। মাসে আলাল খুফফাইন একটা মাসালা আছে, অর্থাৎ মৌজার উপরে মাসেহ করা। আপনি যদি চামড়ার মৌজা পরেন, শীতকালে অজু করার সময় এই জুতা মৌজা আর খোলা লাগবে না। আপনি মৌজার ভিতরে মাসেহ করলে আঙ্গুল ভিজাইয়া মশা দিলে আপনার আর এই মৌজা খুললে ফাও ভিজান লাগতো না। এখন আপনারা বলবেন, যারা আলেম ওলামা আপনারা কেউ বললেন না, যারা মাসালাটা জানেন তারা কেউ বললেন না, আপনারা বলেন তাইলে মাছে যে করা উপরে দিয়ে যে একটু মশা দেওয়ার, এই যে মৌজাটার মধ্যে একটা মশা দিতে কইছে, এটা আর ফাও ভিজান লাগতো না। এখন আপনার আর বিবেকে কি কয়, এই মশাটা কি মৌজাটার উপরে দিয়া দেওয়ান না তলে দিয়া? হয়তো আপনি মাসালা জানেন, আপনি না কইছে চুপ করে থাকতে। নোয়াখালীর লোক লই আরেক বিপদ হইছে। নোয়াখালীর হুজুরে ওয়াজ করতে আছে, হয় যদি এই বৃষ্টির পানি এই হরিণের গাও পড়ে, কয় মৃগনাভি হয়, যদি এই ইয়ারা শামুকের গায়ে পড়ে, ঝিনুকের গায়ে পড়ে মুক্তা হয়। এক নোয়াখালীর কয়, হুজুর এটা বুঝছি, শুকনারটাও বুঝছি, এ ফানিরটাও বুঝছি, আচ্ছা ফেহে ফানি এ পড়লে কিতা? এবারে হেইমার কইয়া দিছে। মাসাল আপনার বিবেকে ধরে যে এই মাসেহাটা কি উপর দিয়া না নিচে দিয়া? বিবেকে কয় নিচে দিয়া, কারণ আমি আটছি মোজা ফাও দিয়া, তো ময়লা লাগলে কি উপর দিয়া লাগছে না নিচে দিয়া লাগছে? নিচে দিয়া লাগছে। কিন্তু আল্লাহর নবী কয় না, মাসে আলাল খুফাইন, এই মৌজার উপর দিয়া মুছতে হবে, তলে দিয়া মশা লাগবে না। আপনি যদি করেন এটা বনে না, না বললে নাই। নবী কইছে আর উপরে কোনো কথা নাই, ঠিক কিনা কয়? এটাই হচ্ছে মুসলমান, এটাই হচ্ছে ইসলাম। আল্লাহ কইছে সাজদা দাও, এর উপর দিয়ে আবার কিসের যুক্তি? এখন শয়তান যখন যুক্তি দিছে, আল্লাহ খুশি না বেজার? আমার কথা কেন, খুশি না বেজার? আল্লাহ ডাক দেখা বেয়াদব, বের হয়ে যাও। এখন শয়তান কয়, আল্লাহ একবারে খালিয়াতে বিদায় করবেন মাসের 29 তারিখ, 1 তারিখ থেকে চাকরি করতে আসি, আজ 29 তারিখ, আপনি 30 তারিখের দিন বেতন দিবেন, 29 তারিখ একটা লাথি দিয়ে বার করে দিবেন, কাটলে একদিনের বেতন কেটে রাখবেন, 29 দিনের বেতন দিবেন না।
বাইর করে দিতে হলে আমাকে কিছু দেওয়া লাগবে, এমনি আমি যাব না। কয় কি চাও তুমি? তুমি কি আমার আল্লাহর ছোট আল্লাহ মনে করো যে তুমি চাইলে দিতে পারবো না? কয় আল্লাহ, এই দুনিয়াতে এমন কোনো জায়গা নাই যেখানে সেজদা দেই নাই। আজকে বেয়াদবির কারণে যখন বের হয়ে যাব, তোমার কাছে তিনটা জিনিস চাই। কয়টা? আর কথা না করলে ওয়াজ হইতো না তো ভাই। কয়টা? কয় তিনটা জিনিস চাই, এই তিনটা জিনিস আমার লাগবে। এখন আল্লাহ চিন্তা করলো, তারে বিদায় করে দিতে আসি, নতুন চাকরি বিচারবো, আচ্ছা যা চাইছে দিয়া দেই, একটু বাড়াইয়ে দেই। কেন এটা চাইলো কেন? আবার আদম এই শয়তান ডাক দেখো, আল্লাহ এই আদমের কারণে তো আমার বাড়ি যে কেমন লাগতে আছে, তোমার একটু জিগে আদম থাকবো কয় বছর? কয় এই আদম বেশি দিন লাস্টিং করতো না, তবে আদম সন্তান থাকবে কিয়ামত পর্যন্ত। সুবহানাল্লাহ বলবেন না? শয়তানে ডাক দেয়া কয়, এই আদম সন্তান কি কিয়ামত পর্যন্ত? কয় হ। কয় তাইলে তোমার আদমের লেগে যদি আমার বারণে লাগে, এই আদম আর জান্নাতও থাকলো কেমনে? আমার এক নাম্বারে জান্নাতে থাকতেও দেব না, জান্নাতে যাইতেও দেব না। এই জন্য তুমি আমার তিনটা জিনিস দিবা। এক নাম্বারে কিয়ামত পর্যন্ত হায়াত দিবা। আল্লাহ কয় দরখাস্ত মঞ্জুর। সুবহানাল্লাহ বলবেন না? দরখাস্ত আল্লাহর কাছে ক্ষমতা আছে নাকি নাই? আল্লাহ কয় যাও, দরখাস্ত কবুল হইছে, তুমি এই যতদিন কিয়ামত না হবে তুমি হায়াত পাবা। জিনিস চাইছে কয়টা? আরে কথা কয় না রে, কয়টা? মহসিন কথা কন্যা কবে থেকে জুড়ে কইতে না যা। কয়টা? তিনটা। গেল কয়টা? রইছে কয়টা? দুই নাম্বার, আমি তো নিয়ত করছি তোমার আদম রে জান্নাতে থাকতে দেব না, আদম সন্তানকে জান্নাতে আসতে দেব না। ও মাওলা রাব্বে কারীম, যদি আমি শয়তানি করা লাগে তাইলে হোটেল চালাম কোন সময়, আবার মেহনত করাম, চাকরি করাম কোন সময়, জমিন করব কোন সময়, আমি রিজিকের চিন্তা করতে পারবো না। 24টা ঘন্টা শয়তানের ভিতরে লাইগা থাকবো, কিন্তু রুটি রুজির ব্যবস্থা করবা তুমি। শয়তানি কইরা ঘরে গিয়া যেন দেখো খাবার রেডি দেখি। আল্লাহ কয় দরখাস্ত মঞ্জুর। কয়টা না জিনিস চাইছি? তিন নম্বর, ওর আল্লাহ, স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া লাগাই দেব, ভাইয়ে ভাইয়ের ভিতরে প্যাঁচ লাগাই দেব, ভাইয়ে বোনের ভিতরে প্যাঁচ লাগাই দেব, মাওলা রাব্বে করিম কর্মচারী মালিকের ভিতরে প্যাঁচ লাগাই দেব, নেতার সাথে কর্মীর প্যাঁচ লাগাই দেব, পীর সাহেবের লগে মুরিদের প্যাঁচ লাগাই দেব, ইমামের লগে মুসল্লির প্যাঁচ লাগাই দেব। এই লাগাই দিয়া যদি যাইতাম লই, তারা যদি চিন্নালায় ফিডা তো একটা মারিত ফরতো না। যাইতাম লইলে দুই পক্ষ মিলাইয়া পিডাইব।
স্বামী স্ত্রীর ভিতরে যদি ঝগড়া লাগাই দেই, যাওয়ার সময় যদি মহিলায় বুঝালায় এই শয়তানটায় ফেসটা লাগাইছে, পুরুষও যদি বুঝালায় তেনা ফেসটা লাগাইছে, জুতা দিয়া ঝাড়ু দিয়া একটাও মাটিতে পড়বে না, ঠিক কিনা? আল্লাহ ফেস লাগাই দিয়া সামনে দিয়া একটা যাবো, কেউ যেন আমারে না দেখে। নাউজুবিল্লাহ বলবেন না? আল্লাহ কয় যাও, দরখাস্ত মঞ্জুর। কায়দা কইরা এমন তিনটা জিনিস লইছে ফ্যাস লাগাইতে যেন সহজ হয়। এখন শয়তানে কি চ্যালেঞ্জ করছে জানে? শয়তানে ডাক দেখো, আল্লাহ তুমি কি এই তিনটা দিছো আমারে? কয় হ, কথা না হইলো, এটি তো দিয়া দিছে, আবার কথা কি? কয় তইলে এবার তুমি আমার কথাটা শুইনা রাখো, যে এই তিনটা আমার জিনিস দিছ, এবার লেখা রাখো তুমি, তোমার আদম আর আমি বাচ্চা থাকতে জান্নাত গেল কেমনে এটা আমি দেখতে আসছি। নাউজুবিল্লাহ জুড়ে কইতেন না? তোমার আদম জান্নাতে যায় কেমনে এটা আমি দেখতে আসি। তিনটা যখন জিনিস দিছ তাইলে মনে করলা কারবার গড়াই দিছি, তোমার আদম আর জান্নাতের মুখও দেখবে না।
আল্লাহ ডাক দেয়া কয়, ও শয়তান, তুই যে আমার সাথে চ্যালেঞ্জ করলি,
এবার আমার কথা তুই যাওয়ার সময় শুনে যা। মানুষটা 70 বছর বাঁচবে, অনেক গুনাহ করবে। 69 বছরের সময় মনটা কান্দা উঠছে, আহারে কি করলাম কি করলাম, কেমনে রে গিয়া কবরে থাকবো, এই অন্ধকার মাটির কবর, কনকনে ঠান্ডার ভিতরে তিনটা মার্কিন চাদর গায়ে দিয়া কেমনে রে কেমনে আমি মাটির কবরে ঘুমাবো।
আল্লাহ যখন এই চিন্তা মাথায় আসবে, গোনাগুলা গাঁটটি বাইদা মাথার উপরে নিয়া
একটা ফোঁটা চোখের পানি যখন ছেড়ে দেবে, ডাক দিয়ে বলবে, আল্লাহ ও আল্লাহ, আল্লাহ মাপ চাই, ভুল করে ফেলেছি। শয়তান রে, 70 বছর লাগাইয়া তুই যেই গোনা করাইবি, আমার বান্দায় মসজিদে ঢুইকা সাজদায় গিয়া দুইটা ফোঁটা চোখের পানি যখন ছেড়ে দেবে, আল্লাহর নবী কয়, পাহাড় পরিমাণ গুনাহ নিয়া তুমি যদি আল্লাহ বলে একটা ডাক দিতে পারো, চোখের কোনা দিয়ে একটা ফোঁটা পানি গাল বেয়ে বেয়ে নাকের মাঝামাঝি চলে আসছে, এখনো নাকের আগায় আসে নাই, শুধু মাঝামাঝি আসছে। শুইনা রাখো রে ভাই, পাহাড় পরিমাণ গোনা আমার আল্লাহ একটা সেকেন্ডের ভিতরে মাফ করে দেবে।